নমস্কার বন্ধুরা, GK BKM চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা রামায়ণের এমন একটি চরিত্রের কথা বলবো যাকে আমরা ছোটবেলা থেকে শুধুই খলনায়ক বলে জেনে এসেছি, যার নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে দশানন, অহংকারী, কামুক, অধর্মী এক অসুররাজ। কিন্তু আপনি কি জানেন, এই রাবণই ছিলেন বেদ পুরাণে পারদর্শী এক মহাপণ্ডিত, অদ্বিতীয় শিবভক্ত, অতুলনীয় বীর ও প্রশাসক। আজকের এই অডিওতে আমরা জানব রাবণ কেন ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়েছিলেন, সীতাহরণের প্রকৃত কারণ কি, লক্ষণ রেখার আধ্যাত্মিক শক্তি, সীতার সিদ্ধান্তের নৈতিক দিক এবং শেষ পর্যন্ত রাবণের পতনের গভীর শিক্ষা। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে আপনার রাবণকে দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যাবে। চলুন শুরু করি। রাবণ, এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক বিস্ময়কর দৈত্যতা। একদিকে তিনি ছিলেন লঙ্কার সর্বশক্তিমান সম্রাট, অপরাজেয় বীর, 10 মস্তকে ভর করে থাকা অগাধ জ্ঞান। অন্যদিকে এই মানুষটির মধ্যেই জন্ম নিয়েছিল সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, অহংকার। রাবণ ছিলেন বিশ্রবা মুনির পুত্র এবং পুলস্ত্য বংশের উত্তরাধিকারী। এই বংশ থেকেই জন্ম নিয়েছিলেন বহু ঋষিমুনি। তিনি 4টি বেদ, 6টি বেদাঙ্গ, ব্যাকরণ, জ্যোতিষ, ন্যায়, তন্ত্র সব কিছুতেই পারদর্শী ছিলেন। শোনা যায় শিবতাণ্ডব স্তোত্র আজও যে শক্তি নিয়ে উচ্চারিত হয় তা রাবণের মুখ থেকেই উচ্চারিত। শুধু জ্ঞান নয়, তার তপস্যা ছিল ভয়ঙ্কর। ব্রহ্মার কাছে তিনি এমন বর লাভ করেছিলেন যাতে দেবতা, দানব, যক্ষ, রাক্ষস কেউ তাকে হত্যা করতে না পারে। কিন্তু এখানেই একটি সূক্ষ্ম ভুল করেছিলেন রাবণ। তিনি মানুষকে তুচ্ছ ভেবেছিলেন। এই তুচ্ছ জ্ঞান থেকেই জন্ম নেয় তার সর্বনাশের বীজ। জ্ঞান যদি বিনয় না আনে তবে সেই জ্ঞানই মানুষকে অন্ধ করে তোলে। রাবণের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। অপরাজেয় শক্তি, অগাধ বিদ্যা, অশেষ ধৈর্য, এই সব কিছু মিলিয়ে তার মধ্যে জন্ম নেয় এক চরম অহংকার। তিনি ভাবতে শুরু করেন, এই জগতে যা কিছু শ্রেষ্ঠ সবই তার প্রাপ্য। দেবতারা তার কাছে তুচ্ছ, ঋষিরা ভীত, ইন্দ্র পর্যন্ত তার সামনে মাথা নত করে। এই অহংকারই তাকে ধীরে ধীরে ধর্ম থেকে বিচ্যুত করে, আর ধর্মচ্যুতি মানেই পতনের পথ। এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত শক্তিশালী একজন রাবণ কেন সরাসরি যুদ্ধ না করে ব্রাহ্মণের ছদ্মবেশে সীতার কাছে গেলেন? এর পেছনে ছিল একাধিক গভীর কারণ।
লক্ষণরেখা কেবল একটি দাগ ছিল না, এটি ছিল সীতার সতীত্ব, পবিত্রতা ও আধ্যাত্মিক শক্তির দ্বারা সৃষ্ট এক অদৃশ্য দুর্গ। রাবণ জানতেন এই রেখা জোর করে অতিক্রম করা অসম্ভব, কারণ যে নারী নিজের চরিত্রে অটল, তার চারপাশে স্বয়ং ধর্ম পাহারা দেয়। রাবণ এতটাই জ্ঞানী ছিলেন যে তিনি এই আধ্যাত্মিক সত্য বুঝেন। তাই বল প্রয়োগ নয়, তিনি বেছে নিলেন ছলনা। ভারতীয় সংস্কৃতিতে এক অমোঘ নিয়ম, অতিথি দেবতার সমান, ব্রাহ্মণ বা সন্ন্যাসীকে ফিরিয়ে দেওয়া মহাপাপ। রাবণ এই ধর্মকেই ব্যবহার করলেন অস্ত্র হিসেবে। তিনি জানতেন সীতা ধর্মপরায়ণা, তিনি জানতেন অতিথিকে ফিরিয়ে দেওয়া অধর্ম, সুতরাং ব্রাহ্মণের ছদ্মবেশে দরজায় দাঁড়ালেন। সীতা নিজেই লক্ষণরেখা অতিক্রম করবেন। এটি ছিল ধর্মের আড়ালে করা এক ভয়ঙ্কর অধর্ম। রাবণ শুধু সীতার দেহ চাননি, তিনি চেয়েছিলেন সীতার মন, তার সম্মান, তার আত্মসম্মান ভেঙে দিতে। কারণ রাবণ জানতেন রামের শক্তি তার ধর্মে, তার সীতার প্রতি বিশ্বাসে। সীতা যদি মানসিকভাবে ভেঙে পড়েন তাহলেই রাম দুর্বল হবেন। এই ছিল তার এক গভীর মনস্তাত্ত্বিক যুদ্ধ। এখন আমরা আসি সীতাহরণের পেছনে পাঁচটি মূল কারণে। শূর্পণখা, রাবণের বোন, তার নাক কাটা অপমান রাবণের অহংকারে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। তিনি ভাবলেন রামকে সরাসরি আঘাত করলে হবে না, তার হৃদয়ে আঘাত করতে হবে, আর সেই হৃদয়ের নাম সীতা। সীতার সৌন্দর্য ছিল শুধু বাহ্যিক নয়, আত্মিক। এই সৌন্দর্যের কথা শুনেই রাবণের মনে জন্ম নেয় কামনা। কিন্তু এই কামনা ছিল ভোগের নয়, অধিকারের। তিনি ভাবলেন যা সুন্দর তা আমারই হওয়া উচিত। এই চিন্তাই তাকে অধপতনের পথে নিয়ে যায়। রাবণ শুধু আবেগে কাজ করেননি, তিনি ভেবেছিলেন সীতাকে হরণ করলে রাম মানসিকভাবে বিপর্যস্ত হবেন। একজন শোকাহত মানুষ যুদ্ধে দুর্বল হয়, এটি ছিল রাবণের হিসেব। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন ধর্মের পক্ষে থাকা মানুষ শোক থেকেও শক্তি পায়। রাবণের অহংকার এতটাই বেড়েছিল যে তিনি নিজেকে সমগ্র জগতের অধিপতি ভাবতে শুরু করেন। নারী হোক বা সম্পদ, সব কিছুই তার হওয়া উচিত। এই চিন্তাই তাকে মানুষ থেকে দানবে পরিণত করে। পুরাণ মতে যখন পাপের ঘরা পূর্ণ হয় তখন দেবতারা পথ তৈরি করেন পতনের। রাবণের ক্ষেত্রেও তাই। সীতাহরণ ছিল তার শেষ পাপ, যার পরে আর ফেরার রাস্তা ছিল না। অনেকে প্রশ্ন করেন, সীতা কেন লক্ষণরেখা অতিক্রম করলেন?
এর উত্তর খুব সহজ কিন্তু গভীর। তিনি ছিলেন সরল, ধর্মপরায়ণ, কর্তব্যনিষ্ঠা। তিনি একজন অতিথিকে অন্ন না দিয়ে ফিরিয়ে দিতে পারেননি। তিনি নিজের সুরক্ষার চেয়েও ধর্মকে বড় মনে করেছিলেন। এটাই তার মহত্ব, আর এটাই আমাদের শিক্ষা। রাবণের কাহিনী আমাদের শেখায়, জ্ঞান থাকলেই মানুষ হওয়া যায় না, শক্তি থাকলেই বিজয় আসে না, ভক্তি থাকলেই মুক্তি মেলে না, যদি সেই জ্ঞানের সঙ্গে বিনয় না থাকে, নৈতিকতা না থাকে, ধর্ম না থাকে, তাহলে সব কিছু ধ্বংস হয়ে যায়। রাবণের পতন ছিল অনিবার্য, কারণ তিনি ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। বন্ধুরা, আজকের এই অডিও যদি আপনাদের একটু ভাবাতে পারে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে আরও এক নতুন আধ্যাত্মিক গল্প নিয়ে GK BKM চ্যানেলে। জয় শ্রীরাম। নমস্কার।